হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলেছি Sanskriti Tanay চ্যানেলটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমার সামনে উপস্থিত আছে এখন ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের সংস্কৃত সাহিত্য দ্বৈতী নামক বইটি, যেটা নাকি আমাদের ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের বই, এই যে দেখতে পাচ্ছ। তো এই বইটার যে কটা প্রশ্ন আছে সে কটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আমরা আজকে থেকে আমরা বনেচরভাষণম্ যে কবিতাটা আছে সেই কবিতাটা শুরু করব। সেই কবিতাটার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, সেটা দেখে নাও। এই চারটে প্রশ্ন মোটামুটি তোমাদের করলেই এখান থেকে হয়তো বড় প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো, এখানে দিয়েছে বনেচরভাষণম্ এর সারাংশটি নিজের ভাষায় লেখো। আর এদের যে বক্তব্য, যুধিষ্ঠির এবং বনেচরের যে বক্তব্য, বনেচর ভাষণমের নামকরণের সার্থকতা। এখানে এই যে দুই নম্বর কোশ্চেনটা, হিতং মনোহারি চ দুর্লভং বচক, অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা, দেখে নাও। এইটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। আর এইটা এবং এইটা, প্রথম যে সারাংশ লেখা আর বনেচরের প্রতি যুধিষ্ঠিরের প্রতি বনেচরের বক্তব্য, এই দুটো প্রশ্নের উত্তরই কিছুটা এক হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর বনেচর ভাষণমের নামকরণের সার্থকতাটাও তোমাদের সাথে আলোচনা করবো পরের ভিডিওতে। তাহলে শুরু করা যাক বন্ধুরা আজকের ভিডিওটা। তাহলে বন্ধুরা দেখো, হিতং মনোহারি চ দুর্লভং বচঃ ব্যাখ্যা করো। ভূমিকা: মহাকবি ভারবি বিরচিত কিরাতার্জুনীয় মহাকাব্যের প্রথম সর্গের অন্তর্গত পাঠ্যাংশ বনেচরভাষণম্ থেকে গৃহীত আলোচ্য শ্লোকটি হল যুধিষ্ঠিরের প্রতি বনেচরের উক্তি। ভাবার্থ ব্যাখ্যা: বনেচরের এক একটি উক্তিতে কবি এখানে শাশ্বত সত্য তুলে ধরতে চেয়েছেন। প্রিয় অথচ হিতকর বাক্য জগতে দুর্লভ। পৃথিবীতে সকল মানুষ মঙ্গলবাচক বিষয়কে যেমন কামনা করে, তেমনি প্রিয় বা মনোহর বিষয়কেও পেতে চায়। কিন্তু জগতে এই দুই বিষয়কে একসাথে পাওয়া দুর্লভ। সচরাচর হিতকর বিষয়টি অপ্রিয় এবং কটু হয়ে থাকে, আর প্রিয় বিষয়টি মনোহর হলেও মঙ্গলবাচক হয় না। কিন্তু হিতৈষী ব্যক্তিবর্গ ব্যক্তিগণ অপরের মঙ্গল কামনায় সবসময় অপ্রিয় হলেও সত্য কথা বলেন এবং হিতকর উপদেশই দিয়ে থাকেন। অন্যদিকে হিত মিথ্যা মনোহর বাক্য সাময়িক সুখ দিলেও পরিণামে তা অমঙ্গল হয়। প্রাচীনকালের মহারাজগণ চরেদের সাহায্যে নিজ রাজ্যের এবং অন্যান্য রাজ্যের তথ্য জেনে থাকতেন এবং সেই অনুযায়ী নীতি নির্ধারণ করে থাকেন। তাই রাজকার্যে নিযুক্ত চরেদের এবং ভৃত্যদের চার চক্ষু রাজার কাছে সত্যকে লুকিয়ে রেখে পরিবেশন করা অনুচিত। যুধিষ্ঠির নিযুক্ত বনেচর তার শুভাকাঙ্ক্ষী, তিনি মঙ্গলকর ও সত্যবাক্যই রাজার সামনে উপস্থাপন করবেন। তাই হিতকর ও মনোহর বাক্য যে জগতে দুর্লভ, এ কথা স্মরণ করিয়ে দিয়ে রাজার কাছে অপ্রিয় ভাষণের জন্য অগ্রিম ক্ষমা প্রার্থনা করে নিয়েছেন। তাহলে বন্ধুরা, এই হলো আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের কিন্তু এই প্রশ্নটা আসার মানে প্রচণ্ড সম্ভাবনা আছে। তো এই প্রশ্নটা কিন্তু ভালো করে তোমরা ভিডিওটা পজ করে লিখে নেবে এবং মুখস্থ করে নেবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট তোমরা কি ভিডিও চাইছো আমার চ্যানেল থেকে, তাহলে সেটা কমেন্ট করে জানাবে। Thank you.